হ্যাঁ, প্রথমবার আসলাম, দেখে তো অনেক ভালো লাগলো। প্রকৃতি আসলে এত সুন্দর আগে জানতাম না। এখানে যে কেউ আসলে যদি কারো মন খারাপও থাকে তাহলেও মানে মন ভালো হয়ে যাওয়ার মতো একটা জায়গা। স্মৃতি হচ্ছে মেয়েকে নিয়ে যেহেতু এসেছি, এটাই আর কি স্মৃতি হিসেবে থাকবে যে ফার্স্ট টাইম আমি কক্সবাজারে এসেছি আমার মেয়েকে নিয়ে, আর আমার মেয়েরও এটা ফার্স্ট ট্রিপ আর কি।
আসছি, অনেকদিন পরে আসছি, ভালো লাগছে, বেশ ভালোই উপভোগ করছি, ভালোই আর কি। সব মিলিয়ে অনেক ভালোই লাগছে আর কি। যদিও বা লোকজনের একটু গেদাগেদি আছে, তারপরেও ভালোই লাগছে। আসি সমুদ্র উপভোগ করতে, একটা ন্যাচারাল জিনিস, এটা দেখতে ভালো লাগে, এই জন্যই আর কি।
পরিবেশ অনেক ভালো লাগে, সেই জন্য আসি। ফ্যামিলি নিয়ে ঘুরতে ভালো লাগে, ঘোরার জন্য সমুদ্রটা অনেক সুন্দর, এই জন্য এখানেই ঘুরতে আসি বারবার।
একটা অন্যরকম ফিলিংস, একটা সমুদ্র সমুদ্র দেখতে সবারই তো ভালো লাগে, সমুদ্রে মনে একটা প্রশান্তি আসে, এর জন্যই বারবার কক্সবাজারে আসা। আর নিরাপত্তা আছে ভালোই, খারাপ না, বাট এবার একটু বেশি ভিড়, ক্রাউডটা একটু বেশি, এই আর কোনো সমস্যা নেই। আসতে একটু কষ্ট হয়েছে, গাড়ি ঘোড়া একটু ঝামেলা হয়েছে, অনেক মানে জামে আটকেছিলাম, এই আর কোনো সমস্যা হয়নি। যা সমুদ্র দেখে এগুলো সব ভুলে গেছি, এই কষ্ট ভুলে গেছি।
কক্সবাজার এই নিয়ে অনেকবারই আসছি আর কি, বারবার আসি। এটা সৌন্দর্য দেখতে খুব ভালো লাগে, আর হচ্ছে যে ফ্যামিলি নিয়ে ঘুরতে খুব ভালো লাগে, এই জন্য কক্সবাজার বারে বারে চলে আসি। আর কক্সবাজারে আসার এই হচ্ছে যে ফ্যামিলি নিয়ে একটা টাইম এখানে অনেক ভালো কোয়ালিটি টাইম স্পেন্ড করা যায়, ভালো লাগে। বাচ্চা কাচ্চা খেলতে অনেক পছন্দ করে, যে মাটি দিয়ে খেলতেছে সুন্দর, তো এখানে এই জন্য বারে বারে ছুটে আসা ভালো লাগে এই জন্য। কক্সবাজারে এবার যাব, যে ফিশ ওয়ার্ল্ড আছে ওখানে যাব, আর দুই একটা জায়গা আছে ওটা ফ্যামিলির আর কি মিলে ডিসিশন নিয়ে ঘুরতে যাব আর কি। তো ছুটিটা এভাবে কাটাতে চাই, আর যদি আর সামনে আরও ছুটি পাই আরও আসবো কক্সবাজার, কারণ ভালো লাগে, পানির মধ্যে নামতে ভালো লাগে, পানির শব্দ শুনতে ভালো লাগে, ভালোই লাগে মোটামুটি ফ্যামিলি নিয়ে ভালো একটা জায়গা ঘোরার জন্য।
ভালো লাগতেছে, অনেকদিন পর আসলাম। হ্যাঁ, তারপর হচ্ছে ওয়াইফ নিয়ে আসছি। খাবার দাবার সব ঠিক আছে, কিন্তু এই যে এই ছুটিতে সবাই আসছে তো এই জন্য হোটেলের ভাড়াটা একটু বেশি মনে হচ্ছে, এটাই আর কি। তো সব মিলে খুব ভালো লাগতেছে, অনেকদিন পর আসলাম, ভালো।
খুব ভালো লাগছে, কিন্তু একটু রোদ ঠিক আছে, তারপরে সব মিলিয়ে আর অনেক ভিড় মানুষের। অন্যান্য সময় এত ভিড় হয় না, কিন্তু ওই ছুটির সময় একটু বেশি ভিড়। যাক, তারপরে সব মিলিয়ে ভালোই লাগছে, আলহামদুলিল্লাহ।
লাগছে। আর সমুদ্র তো কারো না ভাল লাগে, সবারই ভাল লাগে, তো আমারও ভালো লাগতেছে, বাট ভিড়টা একটু বেশি, তবে ভাল লাগতেছে।
না, আপনার আগেও এসছি, অনেকবারই এসছি, কিন্তু দেখা যায় কি আপনার সিজনাল সময় সব জায়গায় কোনো না কোনো জিনিসের দাম বাড়তি হয়ে যায়। আর আমরা আসছি মূলত হচ্ছে আনন্দ করার জন্য, আনন্দ করতে আসছি। দেখা যাচ্ছে যে আনন্দ করতে করতে ওই খরচের ইয়েটা আর অতটা শরীরে লাগে না ওইভাবে আর কি। সব জায়গায় দাম কম বেশি বাড়তেই আছে, কিন্তু এখন যেহেতু এসে পড়ছি এটা নিয়ে আর টেনশন করার কোনো দরকার আছে বলে মনে হয় না।
আর পাশাপাশি হচ্ছে হোটেল ব্যবস্থাগুলো আগের তুলনায় অনেক উন্নত হয়েছে। আর সাথে সাথে উন্নত সাথে সাথে দেখা যাচ্ছে যে ভাড়াগুলো একটু কিছুটা বেশি। এখন একেবারেই শেষ সময় তো এই সময়টা একটু বেশি থাকবে আশা করা যায় আর কি। এরকম নিরাপত্তা আলহামদুলিল্লাহ আগের তুলনায় অনেক ভালো আছে। আগে যেরকম নিরাপত্তা ছিল না বলতে গিয়ে অনেকটাই হচ্ছে অনিরাপত্তার ভিতরে থাকা লাগতো, কিন্তু এখন দেখতেছি পুলিশের সাহায্য আছে, প্লাস হচ্ছে এখানে সিকিউরিটি ব্যবস্থা আছে, হোটেলগুলো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সিকিউরিটি রাখছে, তো বেশ ভালোই লাগতেছে আর কি।
পরিবারের কথা চিন্তা করতে গেলে দেখা যায় আমরা যেহেতু ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত আছি, আমাদের এই ছুটিটা আসলে খুবই আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আর নর্মালি আপনার এরকম ছুটি খুব কমই একটা পাওয়া যায়। এখন পরিবারের জন্য তো একটু স্যাক্রিফাইস করতেই হয়, ভাড়া একটু বেশি যাচ্ছে, তারপরে রাস্তায় ভোগান্তি অনেক হয়েছে, জ্যামজট ছিল, আর সব কিছু মিলে এখানে আসার পরে ভালো লাগছে আর কি। এখানকার পরিবেশ বা বিচে আসার পরে যে একটা সৌন্দর্য ফ্যামিলি নিয়ে, এটা আসলে খুব এনজয় করছি আর কি।
আসলে যেভাবে পর্যটকদের সমাগম হওয়ার কথা, প্রথম 2 দিন হয়েছে, কিন্তু শনিবার আসলে এরকম বুকিং হয়নি। হয়তো পরীক্ষা বা দেশের সার্বিক পরিস্থিতি মিলে হতে পারে, কিন্তু প্রথম 2 দিন আলহামদুলিল্লাহ ভালোই বুকিং আছে, কিন্তু আগামীকালকে সেরকম আশানুরূপ বুকিং নাই আর কি। বিষয়টাকে আমি দুইভাবে দেখি। আসলে কক্সবাজারে দুই রকমের হোটেল, একটা হলো তারকা মানের হোটেল, আর একটা হলো নন ব্র্যান্ড বা তারকা মান ছাড়া। এখন যাদের তারকা মানের হোটেল তাদের অবশ্যই গভর্নমেন্টের কাছে একটা রুম ভাড়া ডিক্লারেশন জমা দেওয়া আছে ডিসি অফিস হয়ে, পর্যটন হয়ে। সেখানে আসলে তাদের কিছু করার থাকে না, তারা একটা ডিসকাউন্টেড পলিসি অনুযায়ী হয়তো ডিসকাউন্টটা কমিয়ে দেয়। কিন্তু যাদের নন ব্র্যান্ড হোটেল তাদের তো আসলে কোনো নির্ধারিত রুম রেন্ট নাই, তারা ওটাকে সুযোগটাকে কাজে লাগায়। এই ব্যাপারে আমাদের প্রশাসন যদি একটু অগ্রসর হয় এবং সচেতন হয় তাহলে এটা সমাধান হবে অচিরেই। তাছাড়া আসলে এটা সমাধান করার কোনো ট্যুরিস্টদের কোনোভাবেই সম্ভব না, এখানকার প্রশাসনদেরই অবশ্যই এটার সমাধান করতে হবে।
পর্যটক অন্যান্য দিনের তুলনায় আজকে অনেক বেশি। এই পর্যটকদের নিরাপত্তার জন্য ট্যুরিস্ট পুলিশ কক্সবাজার রিজিয়নের সম্মানিত অতিরিক্ত ডিআইজি জনাব আপেল মাহমুদ স্যারের নেতৃত্বে আমরা এখানে সদা তৎপর আছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে পর্যটকদের ভ্রমণকে সর্বোচ্চ নিরাপদ করা। আর লাবণী পয়েন্ট, সুগন্ধা সহ কলাতলি প্রত্যেক জায়গায় আমাদের টহল টিম বক্সে ডিউটি আছে। তাছাড়া আলাদা মোবাইল টিম সহ পর্যটকদের নিরাপত্তার জন্য আমরা সর্বোচ্চ বদ্ধপরিকর। অভিযোগ পেলে সাথে সাথেই ব্যবস্থা নিচ্ছি। যদি কোনো পর্যটক আমাদের কাছে গিয়ে অভিযোগ করে আমরা একটা ব্যবস্থা নিচ্ছি। আপনারা জানেন গত কিছুদিন আগে এই ক্যামেরাম্যানদেরকে ডেকে আমাদের সম্মানিত অতিরিক্ত ডিআইজি স্যার মুসলেখা নিয়েছেন। তারা আর পর্যটকদের হয়রানি করবেন না মর্মে তারা বক্তব্য দিয়েছেন, মুসলেখা দিয়ে এসেছেন। তারপর থেকে অনেকটাই কমে গিয়েছে। তারপরেও যদি কোনো অভিযোগ আমাদের কাছে আসে আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে ব্যবস্থা নিচ্ছি।